মাই গড, হ্যামস্টার বাহিনী সাবধান, হ্যামস্টার বাহিনী সাবধান। অনেকেরই হাজার হাজার অ্যাকাউন্ট কিন্তু ব্যান করে দিছে হ্যামস্টার, বুঝতে পারছেন? ছোট 2 থেকে 3টা ভুলের কারণে কিন্তু তাদের পেমেন্টগুলো পাইলো না। মিলিয়ন মিলিয়ন কয়েন ছিল, তাদের পেমেন্টগুলো অলরেডি শেষ, তারা আর আশাই করা যায় না এগুলা। তো আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দিতে পারে জাস্ট 2 থেকে 3টা ছোট ছোট ভুলের কারণে। তো সেই 2 থেকে 3টা ভুল আসলে কি সেটাই আজকে বুঝাই দিব আজকের ভিডিওটিতে। সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর একটা লাইক করবেন। কি লাইক করছেন তো অবশ্যই লাইক করবেন। মারা অ্যাকসেপ্ট দেখা যায় না, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের ফোনের স্ক্রিনে চলে আসব। আমরা সচরাচর এরকম ট্যাপ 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 করে কিন্তু ক্লিক দিয়ে কিন্তু কয়েন আর্ন করি। তো ইদানিং কিছু অ্যাপস বাইর হয়েছে, অর্থাৎ রোবটের মাধ্যমে কিন্তু আমরা সেগুলো এরকম করে জাস্ট সেট করে রাখি, আমাদের আর ক্লিক করা লাগে না, অটোমেটিকলি পয়েন্ট কাউন্ট হতে থাকে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা আনলিগেল প্রক্রিয়া, যেটার কারণে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলা, অনেক অ্যাকাউন্টগুলা ব্যান করে দিছে, বুঝতে পারছেন? এটা কিন্তু করা যাবে না। তারপরে হচ্ছে আমরা যে ভুলগুলা করে থাকি সেটা হচ্ছে পেমেন্টের সময় আমরা 2 থেকে 3টা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে কিন্তু আমরা 2 থেকে 3টা বটের মাধ্যমে কিন্তু আমরা কাজ করে থাকি। তো কাজ করা কোনো সমস্যা না, আমরা যে সমস্যাটা করি সেটা হচ্ছে আমরা সবগুলো অ্যাকাউন্টে কিন্তু একটা ওয়ালেট অ্যাড করি, একটা ওয়ালেট কানেক্ট করি। তো পেমেন্টের যে এক্ষেত্রে ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট কানেক্ট করা প্রয়োজন। যদি বাইন্যান্সে নেন তাহলে ভিন্ন ভিন্ন বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট করবেন। একটা বাইন্যান্সে যদি আপনি কানেক্ট করেন তাহলে কিন্তু 5টা অ্যাকাউন্টই ডিসেবল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ভুলটা কিন্তু অবশ্যই করবেন না আপনারা। তৃতীয় নম্বরে যে ভুলটা করে থাকি আমরা যে চাবি কালেক্ট করি, আমাদের হ্যামস্টারে যেই গেম খেলে যে চাবিটা কালেক্ট করতে হয় সেই চাবিটা কিন্তু অনেকেই থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে, থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে বা বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করে কিন্তু আমরা চাবিটা কালেক্ট করি। অর্থাৎ আনলিগেলভাবে আমরা অনেক অনেক ডেইলি 2 থেকে 3টা চাবি কালেক্ট করার চেষ্টা করি বা করে থাকি। এগুলো কিন্তু সম্পূর্ণ আনলিগেল। এটার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে, সরি অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। আপনি এই লাস্ট মুহূর্তে আপনারা ছোট ছোট ভুলের কারণে কিন্তু তারা তালবাহানা শুরু করে দিবে। ছোট ছোট ভুলের কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু হারায় ফেলবেন, মিলিয়ন মিলিয়ন কিন্তু কয়েনগুলো মিস করে ফেলবেন। তো এখন আনলিগেল কোনো কিছুই করা যাবে না, অনলি একেবারে লিগেল প্রক্রিয়ায় কাজগুলো করতে থাকেন আর পেমেন্টগুলো পান। পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ইনকাম রিলেটেড এরকম ভিডিও পাবেন আমার চ্যানেলে।